দাও রে, ই খাও, কলা খাও।
ও আসসালামু আলাইকুম ভাই। ঘি হলো ভাবি দুই কেজি নিচে।
হ্যাঁ
এই যে হইলো একশো নয় রিঙ্গিত, মানে এক তেরোশো পঁয়ষট্টি টাকা করে নিচে আর কি কেজি।
আচ্ছা, আমার রিঙ্গিতে কইেন কত।
হয়।
আপনি খাইতে না চাইলেও আপনি আইলে আমি বাচ্চা দিতাম ঠিকই।
আমার যে কি পছন্দ এই রোলটা, সত্যি কথা, মানে এত পছন্দ।
রোলটা মজা হয়েছে ভাবি।
হুম।
তো এই তো দেশ থেকে আমার জিনিসপত্র চলে আসছে আলহামদুলিল্লাহ। ভাবি এই যে বাসা নিচে এসে দিয়ে গেল। তো এই যে এটার মধ্যে সব কিছু, আর এটার মধ্যেও আছে। তো দেশ থেকে কি কি আনলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে ঘি। ভাবিদের ওইখানের ঘিটা এত মজার আর এত মানে ভালো, এক নাম্বার খাঁটি ঘি যাকে বলে। এর আগে আমি আনছি, আমার কাছে এত ভালো লাগছে। তো ভাবির বলছিলাম যে ভাবি যদি সম্ভব হয় তাহলে আর দুই কেজি আন্টিকে আনতে বললেন, তো দুই কেজি নিয়ে আসছে। ঘিটা দেখে আমার প্রাণটা জুড়াই গেছে। আর এই বিস্কিট দিছে, এটা মনে হয় ভাবি জন্য আনছে। ভাবি আমার আমাকে এক প্যাকেট দিছে বিস্কিট, দেশি বিস্কিট বেকারির আর কি। আর এই তো মিষ্টি, ওফ এই মিষ্টির অপেক্ষায় ছিলাম কখন ভাবি দিবে আর কখন খাবো। তো দেশ থেকে মিষ্টি আনছে বাপি ভাই, তিশা ভাবি তো অনেকগুলো মিষ্টি আনছে। তো ভাবি সবাইকে দিবে, সবাইকে দিয়েই খায় সব সময়। তো এই তো আমাদের আমার জন্য পাঠাই দিছে, আমাদের জন্য এই মিষ্টি বিস্কিট। এটা হচ্ছে ভাবি দিছে, আর ঘি হচ্ছে আমি আনাইছি। আর এটার মধ্যে হচ্ছে আমার কিছু প্রয়োজনীয় জিনিস আর কি আনাইছি। তো ও যে ঢাকা মিমের বাসায় আমাদের মুন্সিগঞ্জ থেকে আমার মা কিনে কিনে টিনে সব রেডি করে তারপরে হচ্ছে ঢাকা মিমের বাসায় পাঠাই দেওয়া হয়েছিল। তো ওই মিমের বাসা থেকে আন্টিরা আবার নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। তো এটা এখন খুলি, খুলে তারপরে দেখাই যে কি কি আনছি। তো এই তো ব্যাগটা খুললাম, দেখি কি কি আছে। এখানে আছে হচ্ছে ওষুধ, আমার কিছু ওষুধ আছে, এটা ওষুধ রাখলাম। আর হচ্ছে এখানে আছে কিছু জামা কাপড়, এই যে জামা কাপড়। তো জামা কাপড়গুলা পরে খুলে দেখাচ্ছি। এটাও মনে হয় জামা কাপড় হয়, এটাও জামা কাপড়, মানে থ্রি পিস। কয়টা, তিনটা, তিনটা থ্রি পিস আনাইছি আর কি, তিনটা না জানি চারটা, দেখে দেখতে হবে। আর হচ্ছে এটা কি, এটা পরে খুলে দেখতে হবে এটা কি। আর এখানে আছে হচ্ছে বেশ কিছু মশলা, ওই রাঁধুনির মশলা আর কি, রাঁধুনির কিছু মশলা আনাইছি।
আর এখানে আছে, এটা মনে হয় আমসত্ত্ব। মা আমাকে ফোনে বললো যে কিছু আমসত্ত্ব দিছে, তো আমসত্ত্বটা খুলে দেখবো না। আমসত্ত্ব। আর আর আনাইছে হচ্ছে মরিচ, মরিচ আর নুডলস। এই হচ্ছে আমার জিনিসপত্র। এই যে ড্রাগন নুডলসগুলো আছে না, এটা একটু মোটা মোটা, এটা খেতে খুবই মজা। এটা এখানে মানে চার প্যাকেট নুডলস। আর হচ্ছে এখানে হচ্ছে কোকোলা নুডলস। তো কোকোলা নুডলসটা, তো এই নুডলসগুলো তো আর আমাদের এখানে পাওয়া যায় না মালয়েশিয়ায়। তো এই নুডলসগুলো আনাইছি এখানে মনে হয় দশ প্যাকেট, না দশ প্যাকেটটা হবে না মনে হয়, এখানে পাঁচ ছয় প্যাকেট। ওখানে চার প্যাকেট আর এখানে মনে হয় ছয় প্যাকেট হবে। আর এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, আর এটা হচ্ছে শাহি জিরা, আর এটা এর দুইটা হচ্ছে মরিচ, কারণ মরিচটাই আমার বেশি লাগে আর মরিচটা খুব দ্রুত শেষ হয়ে যায়। এখানে মনে হয় প্রায় তিন কেজির মতো মরিচের গুঁড়া আছে। এই হচ্ছে আমার দেশ থেকে আনা জিনিস। তো মরিচের গুঁড়া, তারপরে শাহি জিরা, ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া অল্প আধা কেজি আর কি। আর হচ্ছে নুডলস, এই তো নুডলস। আর হলো আর কি, আর এটা হচ্ছে আম সত্ত্ব। আর এখানে হচ্ছে কিছু মশলা আছে, রাঁধুনির মশলা। তো ঠিক আছে, কি কি জামা কাপড় আনছি একটু দেখাই আপনাদের বের করে। তো এই যে আমসত্ত্ব খুলে তো খাওয়া শুরু করে দিলাম, অনেক মজা হয়েছে। তো দেশের পাকা আমের, এটা পাকা আম, হুম খুবই মজা, পাকা আমের আমসত্ত্ব। অনেক দিন পর আমসত্ত্ব খেলাম। তো এই তো জামা কাপড়গুলো বের করলাম। তো কয়টা জামা আনছি দেশ থেকে, এবার বেশি না, এবার খুবই কম। এই যে এটা হচ্ছে ব্লক, ব্লকের ড্রেস, ব্লকের ড্রেস অনেক দিন হয়েছে পরি না, এটা ব্লকের। আর এটা হচ্ছে, এটা কি, এটা হচ্ছে হাতের কাজ করা, হাতের কাজ করা জামাগুলি এখন ভালো চলতেছে না, সুন্দরও লাগে। তো আমি একটু খুলে খুলে দেখাই, অবশ্য আপনাদের এমনি না দেখলে, খুলে না দেখালে সৌন্দর্যটা বুঝবেন না, বোঝা যাবে না। এই যে হাতের কাজ করা, হাতের কাজ করে, এটা মানে লাল জামা, লাল সুতা দিয়ে কাজ করা।
এখন একটু টাইল দিব, সবগুলা জামা ঠিক মতো আছে কিনা, মানে ঠিক মতো মাপটা ঠিক মতো হয়েছে কিনা একটু টাইল দিব। লম্বা একদম ফুল হাতা। আর এই যে নিচের সাইডটা, এই হচ্ছে নিচের সাইড। এই তো এই তো পুরা জামাটা খুললাম। তো এই হচ্ছে পুরা জামাটা, এই যে। আচ্ছা, জামাটা এখন রাখি আর ওড়নাটা দেখাই। ওড়নাটাও যে কাজ করা, এই তো কাজ করা ওড়নাটা, এই যে এরকম কাজ করা, হাতের কাজ করা। আর হচ্ছে পায়জামা, এটা হচ্ছে লাল পায়জামা, লাল জামা, লাল সব কিছু আর কি। আর এখন দেখাই হচ্ছে নীলটা, নীলটা খুলে দেখাই। এই হচ্ছে নীল জামাটা, এই যে নীল জামাটা, এটা এই যে ব্লক করা, এটা হচ্ছে ব্লকের ড্রেস। অনেকদিন হচ্ছে ব্লক করা, ব্লকের ড্রেস পরি না। আর গলাটা হচ্ছে এই যে এরকম ডিজাইন করা, এই যে এরকম ডিজাইন করা বা সুতার কাজ করা আছে। আর এই তো ফুল হাতা, হাতায় ডিজাইন করা আছে, কাজ করা আছে এটা। আর পায়জামা ওড়নাটা হচ্ছে এটা কি বলে pink colour, pink colour, হুম pink colour হচ্ছে পায়জামা, ওড়নাটাও পিঙ্ক কালার। পিঙ্ক আর নেভি ব্লু। পুরাটা না খুলি, যখন পরবো ইনশাল্লাহ তো দেখবেন। এই দুইটা গেল। আর এটা হচ্ছে সাদা একটা ড্রেস আনাইছি, কারণ সাদা ড্রেস মাঝে মধ্যে লাগে, তো এই জন্য আনাইলাম সাদা ড্রেসটা। একটু খুলি। এই হচ্ছে সাদা ড্রেস, পুরা আর কি কি বলে পুরা তার সুতার কাজ করা। আর এখানে যে এটা, এই কাজটা কি বলে আমার মনে নাই। কাপড়টা তো যে চিকেন কারি কাপড়, আর এই কাজটা কি বলে ঠিক মনে নাই। এটা আর কি গজ হিসেবে কিনে তারপর হচ্ছে বানায় নিয়ে আসছি। সাদা ড্রেস, আমার ওড়না আছে এজন্য আর ওড়না এই নেই নেই, শুধু সাদা ড্রেসটা আর হচ্ছে পায়জামা, সাদা পায়জামা। এই যে সাদা পায়জামা, আবার একটু এই যে ই লাগাই দেওয়া হয়েছে, কি বলে এটা, লেস, যে লেস লাগাই দিছে, সুন্দর করে বানাইছে। আর ওড়না হচ্ছে ওই যে চুনরি ওড়না আছে আমার, তো ওই চুনরি ওড়নার সাথে পরবো, তো এই জন্যই সাদা ড্রেসটা নিলাম। আর এটা হচ্ছে একটা এক্সট্রা পায়জামা আর কি, কালো পায়জামা বাসায় পরার জন্য। এক্সট্রা পায়জামা তো অনেক সময় লাগে সুতি, তো মালয়েশিয়াতে এরকম সুতি জিনিস আমরা পাই না, যখন সুবিধা হয় তখনই আনা, কিছু না কিছু আনার চেষ্টা করি ড্রেস।
কারণ বাংলাদেশের ড্রেসের চেয়ে আরামদায়ক ড্রেস মনে হয় না আর কোথাও আছে কাপড়। তো এই তো, তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। একটু একটু গুছ গাছ করি, গুছে আমি একটু টাইল দিই, দিয়ে দেখি আমার মানে ঠিক মতো হয়েছে কি না। তো এখনকার মতো আল্লাহ হাফেজ। দাও রে, ই খাও, কলা খাও।
ও আসসালামু আলাইকুম ভাই। ঘি হলো ভাবি দুই কেজি নিচে, এই যে হইলো একশো নয় রিঙ্গিত, মানে এক তেরোশো পঁয়ষট্টি টাকা করে নিচে আর কি কেজি।
হ্যাঁ আচ্ছা, আমার রিঙ্গিতে কইেন কত?
হ্যাঁ এই যে একশো একশো দশ রিঙ্গিত আর কি,
একশো? আচ্ছা, একশো দশ রিঙ্গিত।
মানে গতবার চাইতে একটু কম রাখছে,
হ্যাঁ, ও তো ভালোই হয়েছে। দেন এটা খুলি।
মানে একসাথে চার কেজি নিছে তো আমার দুই কেজি।
ও তাহলে একটু কম রাখছে।
তাবিব ভাই আসে নাই, সে রাস্তায় পানি দেখে আর আসে নাই। হ্যাঁ আপনার ভাই বাসায় যাওয়ার পরে আমি বেরোইছি, পরে সে রাস্তায় পানি দেখছে, এই জন্য সে আর আসে নাই, হাঁটতে পারবে না।
ওয়াও, এত ডি আনছেন, ভালো লাগে আন নাই?
কই এতগুলো? হ্যাঁ আপনার ভাইয়ের জন্য রেখে চারটা বানাইছি, তিনটা নিয়ে আসছি, আপনার ভাইয়ের জন্য একটা রেখে আসছি।
আল্লাহ কত ডি। আই হ্যাঁ, তো কই আমি তো বেশি রায়না ভাবছি দেরি হয় এলে না তো ভাই একবার।
কই কতগুলা
এই তো ভাবি মোগলাই পরোটা নিয়ে আসছে, কারণ আমি ভাবির কাছে খাইতে চাইছিলাম অনেকদিন আগে।
আপনি খাইতে চাই না, আমি বলছি আপনাকে খাওয়াবো, আপনি বলছিলেন অনেকদিন খাই না।
হ্যাঁ হ্যাঁ, আপনি কইছিলেন, আমি কইছি যে অনেকদিন হয়েছে ভাবি মোগলাই পরোটা খাই না, তো ভাবি কইতেছে যাচ্ছে আমি একদিন খাওয়াম আপনারে। আগে তো খাওয়াইছে, সবসময় খাওয়াইছে, মাঝে মাঝে ভাবিও করে না মোগলাই পরোটা, অত একটা করে না, ভাবি করলে তো আমি বাগে পাই।
না এই যে বিকালবেলা মানে গরম লাগে জন্য রান্না করে ইচ্ছা করে না।
হ্যাঁ ভাল লাগে না ঠিক আসলে ওই বিকালবেলা।
হুম
তো অনেকদিন পর মোগলাই পরোটা খাবো। আর যে আমি একটু রোল বাচ্ছি,
আর আমি এটা খাইতে আছি, আমি
এটা আপনি খাইতে না চাইলেও আপনি আইলে আমি বাচ্চা দিতাম ঠিকই।
এটা আমার যে কি পছন্দ এই রোলটা, সত্যি কথা মানে এত পছন্দ।
রোলটা মজা হয়েছে ভাবি।
হুম এটা আমার খুবই পছন্দের একটা।
একটু তেল ঢুকে গেছে মনে হয়, ওই যে পিছনটা ফাইটে গেছে, একটু তেল ঢুকে গেছে গা।
ও হ্যাঁ ভাজতে গেলে একটু টুকটাক হবে, খুবই মজা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো আমরা এখন খাওয়া দাওয়া করি, তারপর চা বসাইছি, চা খাবো।
আর একটু চা খাবো।
হুম, মজা হয়েছে ভাবি। হুম, সেই মজা হয়েছে।
হুম খুব মজা, দুপুরবেলা মাখায় রাখছিলাম
দুপুরবেলা মাখা রাখছেন, নরম সফট হয়েছে।
আমি চা এই জন্যই মনে হয় অনেকক্ষণ মাখায় রাখছি,
হুম, দারুণ মজা হয়েছে,
গরম গরম একটু মজা লাগতো, কিন্তু ঠান্ডা হয়ে যায়।
এটাও ভালো লাগতেছে। জানি বাবা এলে খাইব না, দেখতে না।
হ্যাঁ।
তো এই কয়টা ভিডিও ছিল, বেশ কিছুদিন আগের ভিডিও ছিল, তো ভাবলাম যে অ্যাড করে দিই। তো দুপুরে রান্না করব, রান্না করার জন্য মাছ নামাইছি। তো এগুলো হচ্ছে পোয়া মাছ। পোয়া মাছগুলো না বড় হলে খুবই মজা লাগে। তো রায়নে বাবা ওদিন বড় বড় পোয়া মাছ পাইছিল, তো বেশ কয়েকটা নিয়ে আসছিল, চারটা না পাঁচটার মতো নিয়ে আসছিল। তবে কি এদের প্রথম যে দুই দিন দুইটা খাইছি ওই দুইটা ভালো লাগছে, পরে যে দুইটা যখন নামাইছি যে একসাথে রান্না করব, তো নামানোর পর রান্না করা মানে কাটার সময় দেখতেছিলাম এই মাছ দুইটা ভালো পড়ে নাই, মানে অনেক দিনের পড়ছে, একটু নরম নরম আর কি। তো তাজা ফ্রেশ না হলে আসলে খেতে ভালো লাগে না। আর প্রথম যে যে দুইটা খাইছি ওইটা খুবই ভালো লাগছে, তাজা লাগছে, আর এই দুইটা তেমন একটা ভালো পড়ে নাই। তো আমি এক হাত দিয়ে ক্যামেরাটা ধরে আছি আর এক হাত দিয়ে কাটতেছি। তো এটা আমি যে কেচি দিয়ে কাটবো, কেচি দিয়ে কেটে তারপর হচ্ছে চাকু দিয়ে আঁশগুলো ফেলে নিব, তারপর হচ্ছে বটি দিয়ে পিস পিস করব। তো তিনটা জিনিস ইউজ করব। তো বেসিন এভাবে পরিষ্কার করে নিলে কি সুবিধা, জাস্ট বটি দিয়ে আমি সাইজ করে নিই। তো কাটাকাটি করতেছিলাম, তারপরে সকালে চা খাওয়া হয়নি, তো কেমন জানি একটু লাগতেছিল, একটু দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠতে দেরি করছি এই আর কি। আর এখন আর কি সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে পারি না, মানে উঠে ফজর নামাজটা শুধু পড়া হয়, ফজর নামাজটা পড়ে একটু শুয়ে থাকি। আর যেহেতু এখন রায়ানেরও স্কুল নাই, তো এজন্য আর কি আর ওই সকালেও ওঠা হয় না। তো এই যে চা বানায় নিছি। আমি মানে সকাল দিকে বেশিরভাগই রং চা খাই, কারণ দুধ চা খেলে রাতে ঘুম আসে না। তো এই তো এই ছিল আমার আজকে ছোট্ট একটা ভিডিও, আশা করি ভালো লাগছে।